তার সে দুইবার লালবাগের এমপি ছিল, এর পরবর্তী তার ছেলে এমপি, তার পুরো পরিবার, তার আত্মীয় স্বজন তারা পলাতক। এর কারণ এই হাজী সেলিম লালবাগ এলাকায় দুইবার অবৈধভাবে পার্লামেন্টে ভোট চুরি করে নির্বাচিত হয়েছিল এবং সে ওই এলাকায় একটি সেলিমাবাদ কায়েম করেছিল। সেখানে সে সরকারি জমি দখল, সাধারণ মানুষের মার্কেট দখল, এমনকি আপনার শৌচাগার দখল করে সেখানে মার্কেট করেছে এবং বহু মানুষের জীবিকা সে গ্রাস করে নিয়েছে, মানুষের সম্পদ দখল করেছে, মানুষের মার্কেট দখল করেছে, মানুষের ব্যবসা প্রতিষ্ঠান দখল করেছে। সর্বোপরি ওই এলাকায় সে একটি রাজত্ব, সন্ত্রাসী রাজত্ব কায়েম করেছিল। এবং সে আপনারা জানেন জগন্নাথ হল শত ছাত্রদের বাধার কারণে দখল করে সেখানে একটি মার্কেট তৈরি করেছিল। এক কথায় বলতে গেলে গত 15 বছর এই লালবাগ এলাকায় এবং অত্র এলাকায় তার সংসদীয় এলাকায় একটি সন্ত্রাসের দখলত্বের রাজত্ব কায়েম করেছিল। আজকে ওই এলাকার মানুষ নিঃশ্বাস ফেলছে এবং একটি সন্ত্রাসীর অবস্থা থেকে মানুষ রেহাই পাচ্ছে। তাই আপনারা জানেন যে ছাত্র এবং জনতার আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনের সময় আওয়ামী লীগের পক্ষ থেকে তার নেতাকর্মী এবং সাবেক এমপিদেরকে নির্দেশ দেওয়া হয়েছিল যে আন্দোলনকে থামানোর জন্য, এই আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য। সে হিসাবে হাজী সেলিম এবং তার পুত্র এবং এলাকার যুবলীগ, ছাত্রলীগ সবাই নেতৃত্বে এই ছাত্র জনতার আন্দোলনের উপরে তারা ঝাঁপিয়ে পড়ে। এর পরিপ্রেক্ষিতে গত 18/7/24 তারিখে তাদের সংসদীয় এলাকায় আজিমপুর সরকারি আবাসিক এলাকায়, আজিমপুর তার সংসদীয় এলাকায় এক ছাত্র জনতার এই বৈষম্যবিরোধী ছাত্র জনতার মিছিলে পুলিশ গুলি চালায়। এই গুলিতে আইডিএল কলেজের প্রথম বর্ষের ছাত্র, মেধাবী ছাত্র খালিদ হাসান সাইফুল্লাহ বুকে, পিঠে, মাথায় গুলিবিদ্ধ হয়ে মারা যায়। এই হত্যা মামলায় তার পিতা এই হাজী সেলিম সহ অনেকের বিরুদ্ধে মামলা করে। তার মধ্যে এই মামলায় এজাহার নামীয় আসামি হলো হাজী সেলিম, 25 নম্বর এজাহার নামীয় আসামি। এই মামলায় তদন্তকারী কর্মকর্তা এই তদন্তকালে এই আসামির বিরুদ্ধে এই মামলার সঙ্গে জড়িত থাকার সুনির্দিষ্ট অভিযোগ পায় এবং আরও ঘটনা, এই ঘটনার সঙ্গে আরও কারা জড়িত এবং কিভাবে এই সাইফুল্লাহ হত্যা হলো এবং এই পিছনে পরিকল্পনা, সহায়তা এবং ষড়যন্ত্রে কারা জড়িত, এই বিষয়গুলি উদ্ঘাটন করার জন্য তাকে আরও জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। সেই মর্মে 10 দিনের রিমান্ড প্রার্থনা করে তদন্তকারী কর্মকর্তা। বিজ্ঞ আদালত তদন্তকারী কর্মকর্তার দরখাস্তের গুণাগুণ এবং এজাহারের বিষয়বস্তু গুণাগুণের উপরে ভিত্তি করে তিনি আসামির বিরুদ্ধে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। আসামি পক্ষের আইনজীবী বলছেন যে মামলার ভিতরে বলা আছে সে গুলি করে নাই, পুলিশ গুলি করেছে। আমরা বলেছি যে ফৌজদারি আমাদের যে দণ্ডবিধি আছে সেখানে বলা আছে যে ষড়যন্ত্রকারী, পরিকল্পনাকারী এবং অপরাধের সঙ্গে যে ষড়যন্ত্র করে, যে মদতদাতা, সহায়তাকারী যে ঘটনা ঘটায় তার যে অপরাধ, যে শাস্তি, ওই ষড়যন্ত্রকারী, মদতদাতা এবং সহায়তাকারীর একই অপরাধে সে অপরাধী। সেই হিসাবে এই হাজী সেলিম এই হত্যার সঙ্গে আরও অন্য নেতার নামে যারা তার হত্যার সঙ্গে ষড়যন্ত্রের সঙ্গে তারা জড়িত, মদতদাতা, সহায়তাকারী এবং পরিকল্পনাকারী।
আপনার নামটা একটু বলবেন।
আমি ওমর ফারুক ফারুকী, সাবেক সাধারণ সম্পাদক, ঢাকা আইনজীবী সমিতি।